স্বেচ্ছাসেবী সংস্থার তরফে স্কুলের বাচ্চাদের মানসিক সুস্থতা এবং আত্মরক্ষার প্রশিক্ষণ কালারি পায়াত্তুর মাধ্যমে। হেল্প আস হেল্প দেম নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থার তরফে স্কুলের বাচ্চাদের মানসিক সুস্থতার জন্য এবং আত্মরক্ষার কৌশল শেখাতে বিশেষ প্রশিক্ষণ কালারি পায়াত্তু তথা কালাহারির মাধ্যমে দেয়া হচ্ছে। সংস্থার পক্ষ থেকে বীরভূম জেলা প্রোগ্রাম ম্যানেজার নৃপেন্দ্রনাথ সৌ এ বিষয়ে মিডিয়াকে প্রতিক্রিয়া জানান। জানা গিয়েছে, এই স্বেচ্ছাসেবী সংস্থার দ্বারা পশ্চিমবঙ্গের 100টি স্কুলে, বীরভূমের 10টি স্কুলে পঠন পাঠনের মান উন্নয়ন, বাচ্চাদেরকে হাতে কলমে আনন্দদায়ক শিক্ষাদানের উদ্দেশ্যে স্কুলগুলিতে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালিত হচ্ছে। মার্শাল আর্ট হিসেবে কালারি পায়াত্তু বা কালাহারি প্রতিরক্ষা কৌশল, নৃত্য, যোগব্যায়াম, নিরাময় পদ্ধতি এবং ফিজিওথেরাপিউটিক চিকিৎসার এক অনন্য সমন্বয়। বাচ্চাদের মানসিক সুস্থতার জন্য ও আত্মরক্ষার কৌশল শেখাতে কালারি পায়াত্তুর মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। খয়রাশোল শিশু ভারতী বিদ্যা মন্দির, রাজনগর অমিতা বিদ্যানিকেতনে একই দৃশ্য লক্ষ্য করা যায়। প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পাঠরত বাচ্চাদের জন্য এই প্রশিক্ষণ। অমিতা বিদ্যানিকেতনে কলকাতা থেকে আগত শিক্ষিকা মিতা বারুই প্রশিক্ষণ দেন। সপ্তাহে একদিন বিনামূল্যে এই প্রশিক্ষণ দেয়া হবে নিয়মিত। এতে খুশি বিদ্যালয়ের প্রধান শিক্ষক ঠাকুরদাস ভান্ডারী এবং অভিভাবকেরা। এমন উদ্যোগের প্রশংসা করছেন অনেকেই।
আমরা পশ্চিমবঙ্গের 100টা স্কুলে তথা বীরভূমের 10টি স্কুলে আমরা বিভিন্ন রকম বাচ্চাদেরকে হাতে কলমে শিক্ষা এবং সঙ্গে সৃজনশীলতা বৃদ্ধি এবং শারীরিক যে দক্ষতা, বর্তমানে বাচ্চারা যেন নিজেরাই যেন সেলফ ডিফেন্স শিখতে পারে, নিজেদের আত্মরক্ষা নিজেরাই করতে পারে এবং অপরকে সাহায্য করতে পারে, তার জন্য আমাদের আজ থেকে অমিতা বিদ্যানিকেতন রাজনগরে আমাদের কালারিপট্টু বলে দক্ষিণ ভারতের একটা আর্ট ফর্ম, সেটা চালু হলো। আমরা এই আজ থেকে আগামী 26 সালে গোটা শিক্ষাবর্ষে প্রতি সপ্তাহে একদিন এই কালারিপট্টুটা অভ্যাস করাবো। বাচ্চারা যেন নিজেরা আত্মনির্ভর হয় এবং অপরকে যেন সাহায্য করতে পারে, নিজেদের শারীরিক যে শক্তি বাড়ে, রোগ জ্বালা যেন প্রতিরোধ হয় এবং মানসিকভাবে তারা যেন শক্ত হয়, তার এই আমাদের প্রয়াস।
আচ্ছা, বীরভূমে কতগুলি স্কুলে
বীরভূমে 10টি স্কুলে আমাদের এই চলছে, তার মধ্যে অমিতা বিদ্যানিকেতন একটা, খয়রাশোল আছে, বাবুজোর আছে, দুবরাজপুর আছে।
এটা আপনার উদ্যোক্তা এবং আয়োজক?
হেল্প আস হেল্প দেম বলে একটা সংস্থা। আমি নৃপেন্দ্রনাথ সৌ, as a program manager, Birbhum district.
ধন্যবাদ। একটি সংস্থার মাধ্যমে বাচ্চাদের এইভাবে ব্যায়ামের যে বিভিন্ন ধরনের কৌশলগুলো শেখানো হচ্ছে, তাতে আপনিও দেখলেন এই রাজনগরে অমিতা বিদ্যানিকেতন আজ থেকে শুরু হয়েছে এবং সংস্থার যারা কর্মকর্তা তারা বললেন যে বীরভূমে এ পর্যন্ত 10টা স্কুলে তারা এইভাবে পরিচালনা করছেন। আর এক্ষেত্রে গার্জেনদের বা অভিভাবকদের কোনো খরচ বহন করতে হচ্ছে না, ওই সংস্থার মাধ্যমে প্রশিক্ষক এসে এই প্রশিক্ষণটা দেবেন। তো আজকে বিদ্যানিকেতনে শুরু হলো, অমিতা বিদ্যানিকেতন রাজনগরে। তো আপনি একজন অন্যতম অভিভাবক এই স্কুলে, আপনি কিছুক্ষণ ধরেই এটা লক্ষ্য করলেন, তো এই বিষয়ে আপনার একটু বক্তব্য জানতে চাইছি।
এই যে কালচারটা করছে বাচ্চাদের, খুব ভালো।
গার্জেনদের কোনো পয়সা লাগছে না, কালচারটা খুবই ভালো, শেখানো দরকার। যদি এরকম প্রতিটি স্কুলে এরকম হয় খুব ভালো।
আচ্ছা,
এগুলা খুব সুন্দর জিনিস।
আপনাদের বাড়ির বাচ্চা এখানে পড়ে এই স্কুলে, তো আপনারাও চাইছেন যে প্রতি সপ্তাহে নিয়মিত যাতে এটা হয়, তাই তো?
আমার ছেলের যাতে হয়, প্রত্যেক সপ্তাহে যেন হয় এটা।
আচ্ছা, হুম হুম এটা হলে খুব ভালো হয়, তাই তো?
এটা হলে তো হ্যাঁ, খুব ভালো হয়, কালচারটা খুব ভালো হয়, বাচ্চাদের শরীর স্বাস্থ্যও ভালো হয়।
আচ্ছা, হুম হুম। তারপর বিভিন্ন ধরনের কৌশল শেখানো হচ্ছে, আত্মরক্ষার কৌশল শেখানো হচ্ছে।
ও এরা
হুম,
হ্যাঁ, নিজের এগুলো শেখানো ছোটোবেলা থেকে শেখানো হলে খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের পাড়াগ্রাম অঞ্চল তো এগুলো হয় না, কিন্তু এখন হচ্ছে তো খুব ভালো লাগে।
হুম, আচ্ছা, আপনার নাম?
আমার নাম তাজিম মোহাম্মদ শাহ।
আচ্ছা, আপনি একজন গার্জেন এই স্কুলে, তাই তো?
আমি আমার ছেলের মেয়ে পড়ে, মেয়ের মেয়ে পড়ে এখানে আমি।
আচ্ছা, এই স্কুলে, মানে আপনি একজন অন্যতম অভিভাবক।
হ্যাঁ হ্যাঁ, একজন অভিভাবক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, সোজা কথা NEWS.